ঠিক ভোর পাঁচটায় উঠতাম, উঠে হালকা এক্সারসাইজ করতাম। আমার বরাবরই ছেলে হওয়ার পর একটু শারীরিক দুর্বল। ও ঠাকুরকে ডাকছে, ও করে রাখি তো ও ঠাকুরকে, আমি যখনই শাক বাজাবো ও ঠিক শাক বাজাবো। কি করবে, আগের দিন রাতে পারলে জামা কাপড় ভিজিয়ে দেবে, বা বাচ্চার জামা কাপড় তো আর আগের দিন ভেজে দেবে। মানে এক একদিন হয় না, দেখবে পরিষ্কার করে আলাদাই স্যাটিসফ্যাকশন আসে। এটা এক একদিন তোমার হবেই হবে।
ভিডিওটা পাঁচটা বাহান্ন থেকে স্টার্ট করলেও উঠেছিলাম ভোর পাঁচটা পাঁচে। ঘুম থেকে উঠেই এডিটিংয়ের যে কাজটুকু থাকে সেটা পুরো কমপ্লিট করি, না হলে সারাদিনের কাজের ব্যস্ততায় আর এডিটিংয়ের সময় দিতে পারবো না। চলো আজকের দারুণ মর্নিং রুটিন শেয়ার করলাম। এখন ম্যাক্সিমাম মানুষ কিন্তু ভোরবেলা উঠতে পারে না, উঠলেও তাদের প্রচণ্ড কষ্ট হয়। তার কারণ রাতের সঠিক সময় আমরা ঘুমোতে যেতে পারি না। সারাদিনের ব্যস্ততার পরে যখন হাতের কাছে ফোনটা পাই, ওই যে স্ক্রোল করতে থাকি, কখন যে টাইম পেরিয়ে রাত্রির একটা দেড়টা দুটো হয়ে যায় আমরা কিন্তু বুঝতেও পারি না। যাই হোক, আজকে যে রুটিন তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু তোমরা অনেকটাই ম্যাচ করতে পারবে। যাদের ছোট্ট বাচ্চা তাদের খুব কাজে আসবে, কারণ আমি দুটোর সামঞ্জস্য রেখেই বলতে থাকবো। আমার ছেলে যখন ছোট ছিল তখন কিন্তু সমস্ত কাজ হতো শুরু পাঁচটা থেকে, এবং ঘরের প্রত্যেকটা কাজ আমি ওই ভোরবেলায় সেরে নিতাম। আপাতত তো ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি আয়ুষ্মানের টিফিনটা রেডি করবার জন্য। এখানে আমি বাটার নিয়ে নিয়েছি। আগের দিন ব্রেড রাত্রিবেলা এনে রেখেছিলাম, ব্রেডগুলোকে সেঁকতে বসিয়েছি। আর একটা কথা বলি, দেখো প্রত্যেকের রুটিন আলাদা আলাদা থাকলেও কিছু কাজ বা কিছু সময় থাকে যখন আমাদের খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিলে আমরা স্ট্রেস ফ্রি থাকি, নিজেদের জন্য সময় থাকে। প্লাস আমাদের মাল্টিটাস্কিং হয়ে ওঠাটাও এখন ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ওই যে রাতে আমরা ফোন দেখি ওই সময়টুকু বরঞ্চ না দেখে, বিশেষ করে আমরা হাউসওয়াইফরা যদি ঘরের কাজটা তাড়াতাড়ি সেরে নিয়ে তারপরে নিজেদের মতন একটু টাইম কাটাবার সময় বার করে নিই, সেটা অনেক বেশি ভালো হয়। তো আজকে আমি তোমাদের দেখাবো আমি কীভাবে মাল্টিটাস্কিং করি, তার প্রক্রিয়া তো দেখাবোই, এবং কত দ্রুততার সাথে আমি প্রত্যেকটা কাজ শেষ করি সেটাও শেয়ার করব। আপাতত দিকে টিফিনের কিছুটা রেডি করে রেখেছি। ওখানে গার্লিক দেখলে আমি ক্রাশ করে বাটারের সাথে গুলিয়ে রেখে দিয়েছি। গার্লিক চিজ বাটার ব্রেড বানিয়ে দিচ্ছি ওকে। তো ব্রেডটাকে আমি সেঁকে নিয়ে একটু মচমচা করে সেঁকেছি, কিন্তু খুব বেশি কিন্তু মানে পুড়িয়ে ফেলিনি। আর ওই যে গার্লিকের যে ফ্লেভারটা সেটা পুরোটা ব্রেড ব্রেড স্লাইসগুলোর মধ্যে মাখিয়ে রাখবো। ওদিকে গ্লাসে দেখেছো আমি কিন্তু ছাতু গুলিয়ে, ছাতু মুড়ি গুলিয়ে রেখে দিয়েছি, আর গরম জল এক গ্লাস। এইটাও সকালবেলা খেয়ে চট করে স্কুলে বেরিয়ে যায়। আর টিফিনটা একটু ভারী দিই, ভারী মানে ওই আর কি যেটুকু ও খায়, কারণ টিফিন টাইমে খাওয়ার মুহূর্তটুকু ও নেয় না, ও কতক্ষণে খেলবে। তো এদিকে আমার হয়ে গেছে, আমি গার্লিক ব্রেডটা বানিয়ে মানে গার্লিক আর বাটার ওটা স্প্রেড করে দিয়েছি, আর ওপর থেকে সামান্য পরিমাণে চিজ দিচ্ছি। তোমাদের কাছে যে চিজ থাকবে, স্লাইস থাক, কিউব থাক, আমার কাছে এটা মশারেলা চিজটা আছে। এই চিজটা না খুব একটা ভালো না, মানে টেস্টি, কিন্তু মশারেলা যতটা স্ট্রেচ করে এটা কিন্তু ততটা করে না। তো অল্প একটু দিলাম। আর এখানে আমি ওই পিৎজা সিজনিং থাকে না, ওই অরিগ্যানো, এটা সেই সিজনিংটা অল্প করে ছড়িয়ে দিয়েছি। এরপর মাইক্রোওভেনে আমি এক মিনিটের জন্য ঘুরিয়ে নিয়েছিলাম, ব্যাস চিজটা মেল্ট হয়ে গেছে। আর তোমরা কী করবে, চাটুর মধ্যে দিয়ে অল্প বাটার লাগিয়ে দেবে নিচের দিকে, বা এমনিও নর্মাল দিয়ে একটু ঢেকে রাখলেই কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে। এরপরে আমি এরকমভাবে স্লাইস করে দিচ্ছি যাতে বন্ধুরা যখন খাবে মিলে ঝুলে খেতে পারে। তো আজকে এমনিতে অন্য দিন হলে আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজটা সেরে নিই, কিন্তু যেহেতু আজকের আমি ভিডিও শ্যুট করব আর সেটা তো অনেকটাই সময় লাগে, তাই হাতে নিয়েই, হাতে সময় নিয়েই আমি কাজটা করেছি।
চুল আসছে না।
আর আমার প্রত্যেক দিনের কাজ হচ্ছে যতক্ষণ আয়ুষ্মান ঘরে থাকে আমি ততক্ষণ ঠাকুরের গান চালিয়ে রাখি। এতে ওর মধ্যেও একটা ইতিবাচক মনোভাব তৈরি হয়, একটা মনে হয় আমি ঈশ্বরের আশীর্বাদ নিয়ে ঘর থেকে বেরোচ্ছি, এবং আমারও মানসিকভাবে একটা স্যাটিসফ্যাকশান থাকে। তো এখানে বিছানাপত্রও গুছিয়ে নিয়েছি, আয়ুষ্মান রেডি হয়ে গেছে, ওর বাবা বাথরুমে যাবে বলে বসে, মানে ও বসে আছে এখানে ওয়েট করছে ওর বাবার জন্য। আমি ওকে ভালো করে মানে বুদ্ধি দিতে থাকি, বোঝাতে থাকি, মাথা ঠান্ডা করে পড়াশোনাগুলোর দিকে মন দেবে, বাইরে বেশি কারোর সঙ্গে ঝগড়া মারামারি এই সমস্ত করবে না, কোনো রকম দুষ্টুমি করবে না, এই সমস্ত ওকে বলতে থাকি। আজ তোমাদের সাথে আমি আমার একদম কি বলবো, যাদের যারা শোনো না যে কাজ পারি না বা নিজেরাই নিজেদের বলো আমি কিছুই পারি না, একদম মনে করো এই রুটিনটা হচ্ছে সকলের মুখ বন্ধ করবার মতন একটা রুটিন, এমনকি তোমারও। তুমি সবই পারো, যেটা তুমি টিকিয়ে রাখতে চাও সেটা তোমার কেরিয়ার হতে পারে বা তোমার ভালো লাগার জায়গাটা, তুমি সবই পারো। তোমাকে একটু পরিশ্রম করতে হবে, মনে জোর আনতে হবে, ব্যাস এইটুকু।
গুড মর্নিং। সকাল থেকে তোমাদের সাথে সামনাসামনি কথা বলার সুযোগ হয়নি, কারণ ঠাকুরের গান চালাই তো, ওই জন্য ভয়েস ভয়েসেই কথা বলতে হয়। আর এই দেখো সকালে যেরকম থাকে ওটসের ওটস বিস্কুটের প্যাকেট নিয়ে একটা ছোট্ট দুটো দু পিস থাকে, ওই বড় যে প্যাকেটগুলো কিনেছিলাম ওর মধ্যেই সব এরকম ছোটো ছোটো পাউচ থাকে, তো দুটো করে খাই, তার সাথে গ্রিন টি খাই। আর এদিকে আশিস নিজের জন্য নিয়ে এসছে, না ব্রাউন ব্রেড তো গতকালই এনেছে, আয়ুষ্মানকেও দিলাম আর ওর জন্যও সেঁকে দিলাম, তার সাথে জিলিপি। এই জিলিপিটা কোন দোকানের এনেছো গো?
সত্যদা।
ও তো আমি তো এখন এগুলো খাচ্ছি না, পাউরুটি মানে কি বলতো একটা ভয় প্রথমত ঢুকে গেছে, আর সত্যি বলতে এখন আর খাওয়ার খুব একটা ইচ্ছা হয় না। তা আমি ওই যে ওকে দেখছো তো দুটোই এনেছিল জিলিপি, আমি ওই সাইডে যে একটু একটু ধারগুলো থাকে রেখে দিয়েছি, ওই দু দু পিস ছোট ছোট ওই সরু সরু জায়গাগুলো। আমি মোটা জিলিপির মোটা দিক খেতে পারি না, ছোট থেকেই খেতে ভালো লাগে না। আর একটা রুটি করে নেবো, একটা কি দুটো রুটি করে নেবো, আটার রুটি, দই দিয়ে গুড় দিয়ে, আর ওইটা একটু জাস্ট টেস্ট করবো। এই ব্রেকফাস্টে আমার থাকবে। আর এখন তো লিকার গ্রিন টি খাবো।
চলো এবারে ঘরের কাজটা শুরু করি। আর একটা কথা বলি, যাদের সকালবেলা স্কুলে যাওয়ার তাড়া নেই, মানে স্কুলে বেরোনোর তাড়া নেই, তারা তো এই কাজটা সকাল সকাল আরও সকালে করে নিয়ে স্নান টান করে নিতে পারো। যেমন আমি আগে করে নিতাম, নটার মধ্যে স্নান পুজো সমস্ত কিছু সারা হয়ে যেত। তারপর সারাদিনের যা রান্নাবান্না থাকে সেগুলো সেরে দশটার মধ্যে ফ্রি হয়ে যেতাম। এইটা ছিল অনেক আগের রুটিন। আর এখনও পর্যন্ত আমার সকাল সকাল বাসি কাজ যদি হাতে সময় থাকে, টিফিন বানাবার ঝামেলা না থাকে, আমি ঝটাপট সব সেরে নিই। খুব বেশি জামা কাপড় কচলাবার ব্যাপার থাকে না এখন, ম্যাক্সিমাম দিনই ওয়াশিং মেশিনে দিয়ে দিই, আর না হলে হাতে যেভাবে আমি কাচাই সেভাবে কেচে নিই। কারণ জামা কাপড় তো প্রত্যেক দিন আমাদের বেরোই, আর সেগুলো যখনই এই বৃষ্টির সময় জমতো তখন প্রচুর প্রচুর জমতো, এখন সেরকম আর চাপ নেই। যাই হোক, চলো ওদিকে দেখছো তো বাজার এসেছে, কী কী বাজার এসেছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। আমি না সবসময় এই দিকের ঘরটা ঝাড় দিয়ে আগে ময়লাটা ডাস্টবিনে ফেলে দিই, ময়লার গাড়ি আসে তো, তো চেষ্টা করি সকাল সকাল বাসি ঘরটা অন্তত ঝাড় দিয়ে আমি ময়লাগুলোকে ডাস্টবিনে ফেলে দিতে, তাহলে এই বাসি ঘরের যে ময়লা সেটাও কিন্তু চলে যাচ্ছে। কারণ এই ময়লাগুলো তো আর ঘরের বাইরে কোথাও ফেলতে পারবো না। এখন এতই আমরা সব বিষয়ে ক্লিন রাখার চেষ্টা করি নিজেদের বাড়ির চারপাশটা, শুধু আমরা রাখলে হবে না, বাড়ির প্রতিবেশী মানে পাড়ার প্রতিবেশীদেরও সেই জিনিসটা ধ্যান রাখতে হবে। যে সকালে ময়লা এলে ময়লার গাড়িতেই ফেলবো, নতুবা সেদিনের জন্য বাইরে রাখবো, বা একান্তই না হলে যে যে এলাকায় যে যে ভ্যাটগুলো থাকে সেখানে গিয়ে ফেলবো। তো বাসি বাসি ঘরের ময়লা তো আমি ঘরের ডাস্টবিনে ফেলে রেখেই এসেছি। আর এদিকে সিঁড়িটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে সকালবেলা এই সিঁড়ি দিয়েই তো সকলে আমরা ওঠাউঠি করব, তাই এখন এগুলো না মুছতে পারলেও অন্তত ঝাড়টা আমি দিয়ে রাখি। প্রত্যেকদিন সিঁড়ি মোছা আমাদের পক্ষে সত্যিই সম্ভব হয়ে ওঠে না, তবে মুছতে পারলে খুবই ভালো। এরপর আমি এখানে চলে এসেছি, ঘরদোরগুলো মুছে ফেলবো। ঠাকুরের যে বারান্দাটা আছে না, ওই জায়গা আমি সবার আগে মুছি, সেটা তোমাদের দেখালাম না। এই ঘর থেকে এরপর শুরু করি, তাহলে আমার সুবিধা হয়। বেডরুমটা মুছে একেবারে বাইরে বেরিয়ে যাই। আজকের এই ভিডিওটা তোমাদের অন্তত এক সপ্তাহের জন্য এনার্জেটিক রাখবেই, আমি গ্যারেন্টি দিতে পারি। তার সাথে সাথে যাদের যাদের মনে হয় যে আমি কোনো কাজ পারি না, সবাই গুছিয়ে করতে পারে, বা তোমাদেরকে এমন কেউ বলে বাড়িতে যে কী আর করো সারাদিন, বা কেউ যদি বলে একটু গুছিয়ে রাখতে পারো না, তাহলে তাদেরও মুখ তুমি বন্ধ করে দিতে পারবে। আর তার সাথে সাথে নিজের ভেতরে যে একটা সবসময় অলসতা থাকে, ধুর কিছুই ভালো লাগছে না, তো নিজেরও সেই মুখটা দেখবে তুমি বন্ধ করতে পারছো, তোমাকে এতটাই এনার্জি দেবে। কারণ আমি নিজেও কিন্তু ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে প্রচুর এনার্জি পাই কাজকর্মের। এখন আর সে অর্থে আমার খুব একটা অসুবিধা হয় না, কারণ একটা অভ্যেস হয়ে যায় মানুষ। তুমি যখনই কোনো কাজ একুশ দিন টানা করতে থাকবে, তুমি একটা অভ্যেসে তোমার পরিণত হবে।
তো এই যে খাটের তলাটা প্রত্যেক দিন যেরকম মুছি সেরকম মুছে নিলাম, এতে আমার খাটের তলাটা পরিষ্কার থাকে, ধুলো ময়লা জমে না, কোনা কোনা একদম সাফসুতরা থাকে। এই দিকটা কিন্তু একবার অলরেডি আমি মুছে ফেলেছি, এই যে মোড়া টোড়া সরানো সরিয়ে মোছা হয়ে গেছে, কিন্তু এই যে পাড়িয়ে আবার ক্যামেরা আনতে গেছিলাম, আবার আমাকে এই জায়গাটা মুছতে হয়েছে। টোটাল এক থেকে দু তিনবার আমি মুছে নিয়েছি, বুঝতে পারলে? তো সেম জিনিস সেম প্রসেস <laughs> রিপিট হতেই চলে হয়েইছে, আমি তোমাদের পুরো ডিটেল দেখাচ্ছি পরে। আর এই যে মুছতে মুছতে না, বিশেষ করে এই মপটা এত ভালো এত ভালো, এখানে মাঝে মাঝে আটকে যায়, ওটাকে আমাকে পা দিয়ে সেট করতে হয়। এই মপটা এত ভালো, চুলও একদম ওর সাথে আটকে উঠে আসে। বসে মুছলে যেটা সুবিধা হয় যে চুলগুলো হাতে করে তুলে ফেলতে পারি। অনেক সময় অনেক মপে কিন্তু চুলগুলো ওঠে না, মানে ফ্লোরেই লেগে থাকে, কিন্তু এই মপের মধ্যে উঠে চলে আসে, আমি হাত দিয়ে পরিষ্কার করে ওগুলো বাইরে ফেলে দিই। তো যেরকমভাবে ওই ঘরের খাটের তলা পরিষ্কার করেছি, এই ঘরের খাটের তলাটাও আমি অবশ্যই পরিষ্কার রাখি। ওই ঘরে খুব একটা জিনিস থাকে না, কিন্তু এই ঘরের খাটের তলাটায় বেশ অনেক জিনিস থাকে, বিশেষ করে আয়ুষ্মানের খেলার ফুটবল থাকে, ওর খেলতে যাওয়ার ব্যাগ মানে কিট ব্যাগ থাকে, তারপর পুজোর সময় আমি যে জুতোগুলো নতুন কিনেছি সেগুলো এর মধ্যে ভেতরেই রেখে দিয়েছি। এই সমস্ত টুকিটাকি হাবিজাবি জিনিসপত্র তাও কিন্তু আমি গুছিয়ে রেখেছি। হয়ে গেছে আমার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাইরেটা এবার পুরো মুছে চলে আসবো।
দেখো ঘরদোর একদম ঝকঝকে গেল। নিজে মানে এক একদিন হয় না দেখবে পরিষ্কার করে আলাদাই স্যাটিসফ্যাকশন আসে, এটা এক একদিন তোমার হবেই হবে। আর বিশেষ করে যেদিন আমি ব্লগ শ্যুট করি সেদিন আরও বেশি হয়, কারণ সেদিনটা একটু আরও বেশি টাইম লাগে তো আমার ক্যামেরা বারবার হোল্ড করা, বা যে ওই জায়গাটা পাড়িয়ে গেলাম, যতই হোক আমি তো শুধু শুটিং করছি না, সংসারটা তো আমার, ঘরটা আমার। এবার যেই পাড়িয়ে গেলাম মনে হলো পায়ের ছাপ পড়ে গেল, আবার মুছলাম। তো এই হচ্ছে ব্যাপার হয়ে যায়, ডাবল ডাবল ক্লিনিং হয়ে যায়, আর সময় অনেক সময় সাপেক্ষ লাগে। ওই জন্য আজকে ভোর ভোর উঠে আমি মানে ভোর ভোর আমি ঘরটা মুছিনি। অনেক দিন তোমাদের সাথে যে ডেলি রুটিন সেটা শেয়ার করি না। আর এই কাজটাকেই যদি তোমরা আরও ভোরবেলা থেকে, যাদের ছোট বাচ্চা, আমি যেটা করতাম ভোর পাঁচটায় উঠে, ভোর পাঁচটায় উঠতাম, ঠিক ঠিক ভোর পাঁচটায় উঠতাম, উঠে হালকা এক্সারসাইজ করতাম। আমার বরাবরই ছেলে হওয়ার পর একটু শারীরিক দুর্বলতা, মানে দুর্বলতা মানে শারীরিক মানসিক বেশি ছিল, মানসিক দুর্বলতা থেকেই শারীরিক দুর্বলতা, শারীরিক যত না বেশি মানসিক ছিল, দুর্বলতা ছিল, কি করে কি হবে, কিভাবে সব কিছু হ্যান্ডেল করব। আর তারপরে চারপাশে তোমার নতুন মা হওয়ার পর জ্ঞান দেওয়ার লোকের অভাব পাবে না, কিন্তু তার তোমার সাহায্য করার লোকের অভাব পাবে। হুম, সঠিক খাওয়া দাওয়া তোমার হবে না, সঠিক ঘুম হবে না, যার ফলে কি শরীর আমার খুব কমজোর হতে থাকে। তারপরে না কাজ আমার সেরে উঠতে উঠতে একটা দেড়টা বেজে যেত, তারপরে আশিস বেরোতো কাজে, আর খুব ডাকাডাকি করতো, হ্যাঁ প্রত্যেক দিন কি আমি এরকম দেড়টার সময় কাজে বেরোবো? সত্যিই তো তখন তো আমাদের অফিস টফিস রেডি হয়নি, তৈরি হয়নি, না স্টাফ আছে না কিছু, সবটাই ওকে একা হ্যান্ডেল করতে হতো। তখন এত এই ফার্নিচারের বিজনেসও হয়নি, তখন অনেক অনেক স্ট্রাগল, স্ট্রাগল মানে কি হয়ে গেছে, তবুও একটা থাকে না বিজনেস যতই হোক, তুমি কাজ করলে পয়সা, কাজ না করলে লস, লস। হ্যাঁ, তো এই হয়ে যায় ব্যাপার।
এখন তোমাদের সাথে তোমরা বহুদিন বলো পায়েল শেয়ার করো বা দিদি শেয়ার করো, আমি এখন নতুন সংসার করেছি কিভাবে কি করবো। তো কি করবে, আগের দিন রাতে পারলে জামা কাপড় ভিজিয়ে দেবে, বা বাচ্চার জামা কাপড় তো আর আগের দিন ভেজাতে পারবে না, তো ঘুম থেকে উঠে আগে কি করবে, ঘরে বসে বসে ফ্যানের তলায়। আমি করতাম, তোমরা আমার আগের ভিডিও দেখো ফ্যানের, কারণ তখন আমার একসাথে বাথরুম ছিল, আমি কোনোদিনই বাথরুমে গিয়ে কাঁচা ধোয়া করতে পারতাম না। হ্যাঁ, আমার ভীষণ ঘৃণা লাগতো। তো মানে কোনো ক্রমে সকালবেলা ঢুকতাম, পটি করতাম, স্নান করতাম, বেরিয়ে যেতাম, তাও পটিও আমি যেতাম না, এরকম একটা ব্যাপার ছিল। ওই করে করেই তো আমার সমস্যা হয়ে গেছে, যত এই ডাইজেশনের প্রবলেম যত হয়ে গেছে। তো টয়লেট জলও কম খেতাম যাতে বাথরুমে বারবার যেতে না হয়, এই হয়ে গেছে এখন সমস্যা। এখন বয়সের সাথে সাথে যা হয়। আর এখন একটু রুটি করব, রুটি খাবো। আর দেখবে আমি ভাত আর ডালটা হাত ঘর মুছতে মুছতে করে ডাল সেদ্ধ হয়ে গেছে, এই দেখো এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, ভাত হয়ে গেছে, এর মধ্যে ওল ভাতে দিয়েছি। আজকে বেশি কিছু করব না, এখানে শাকটা এনেছে, আমি এগুলো সব কেটে কুটে কুদরি এনেছে, পটল এনেছে। আজকে বাজার আমি মানে বাজার করার কথা ছিল না, সেই জন্য বাজারের ব্যাগও নিয়ে যাইনি। সবজি নিয়ে এসছে অনেক, তো সবজিপাতি এবার বললাম যে এবার পুজো আর কটা দিন আছে, এখন আর খুব বেশি মাছ মাংস আমি খাবো না। কালকেই ইলিশ মাছ করেছি, এক পিস আশিসের জন্য আছে, আর ওর ওটা হয়ে যাবে। আমি এক আমি আর আয়ুষ্মান একটা করে ডিম সেদ্ধ করে নেবো, ডিম ভাজাও খাবো না, ডিম সেদ্ধ করে নেবো। আর ভাবছি কাঁকরোল আছে, কাঁকরোল ভাজাটা খেতে আমার খুব ভালো লাগে, ডাল দিয়ে ভাত দিয়ে মেখে, আর ওল ভাতে মাখা তো আছেই। ব্যাস এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো, আর সমস্ত শাক পাতা টাতাগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে গুছিয়ে রেখে দেবো। আপাতত চলো আমি রুটি আর দইটা খেয়ে নিই। হ্যাঁ, জিলিপিটাও খাবো না। আমার ওজনটা দেখলাম বেশ অনেকটাই কমেছে, আমার মাঝখানে তো সেভেন্টি টু কেজি হয়ে গেছিলো, এখন দেখছি সিক্সটি নাইনে এসেছে। তো কিছুই করিনি, ডায়েট ডায়েট করেছি বলতে কি, ওই তাও তো দেখলে লুচি খেলাম কদিন আগে, ওই রকম কড়া পাকের ডায়েট করিনি। ওটাতে তো আমি প্রচুর ওজন কমিয়ে ফেলেছিলাম, দশ বারো কেজি ওজন কমিয়ে ফেলেছিলাম। তো কড়া পাকের ডায়েট করিনি, জাস্ট সিম্পল খাওয়া দাওয়াটাকে একটু রেস্ট্রিক্ট করেছি। নাহলে কেক টেক যাবতীয় সবই খেয়েছি, দুধ চাটা ছেড়ে দিয়েছি, তার জায়গায় ওটস বিস্কুট খাচ্ছি, ওই ওই বিস্কুটগুলো ছেড়ে দিয়েছি। এই তো ওজনটা অনেকটাই কমেছে, সিক্সটি নাইনে এসেছে, সিক্সটি ফোর ছিল আমার যখন আমি খুব রোগা হয়ে গেছিলাম। তারপরে এত খেয়েছি, তখন কি মনে হচ্ছে জানো তো, এত কষ্ট করে ওজনটা কমিয়েছিলাম না, এত ডায়েট করেছিলাম, তারপর সবাইকে খেতে দেখে না আমার খুব ক্রেভিং হতো, আমি খাই দূর, যা হবে হবে, মোটা হলে হব। এখন বয়স আছে, শরীরে রোগ নেই, ইনকামও মানে পয়সা মানুষ রোজগার করে কি, একটু আগে ছোটোবেলা ভাবতাম বড় হলে বাইরে থেকে এটা কিনে খাবো ওটা কিনে খাবো, এবার বড় হয়ে গেছি জল খেলেও মোটা হই, তাহলে কি কোনো সময় মানুষে খাওয়া দাওয়া করবে না? তো তখন ওই মাঝখানে আমি খুব আইসক্রিম খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, ওই করে ওজনটা এতটা, আমার ভীষণ তাড়াতাড়ি ওজন বাড়ে, কারণ আমাদের বংশে ওজন বাড়ার ধাঁচ আছে। আর যার বংশে দেখবে সবাই রোগা, তাকে তুমি যা ইচ্ছা গেলাও কিচ্ছু হবে না।
যাই হোক, আর কথা, বাবারে গরমে ঘেমে গেলাম। এখানে ফ্যান চলছে, ঘরে ফ্যান চলছে, তারা বন্ধ করে দিই। ঘর সব শুকিয়ে গেছে, ওগুলো ধুতে যেতে পারিনি, পরে যাবো ধুতে, ওই ওপরে গিয়ে ধোবো। ঘরের নোংরা তো বাথরুমে নিয়ে ধুই না, আগে ধুতাম, অনেক আগে ধুতাম, এখন ওপরে নিয়ে গিয়ে ধুই আর রোদে শুকিয়ে রাখি, ওটা শুকিয়েও যায়, অনেকদিন ভালো থাকে। তো এই চলো রুটিটা করে নিই।
যখন একা হাতে সব করতে হয় তখন না একটু মাল্টিটাস্কিং না জানলে খুব সমস্যা। যেমন যখন আমি ঘর মুছছি তখনই ভাত ডালটা হয়ে গেলে গ্যাসটা ফাঁকা হয়ে যায়, কারণ ভাত আর ডাল এই দুটো হতে কিন্তু একটু সময় লাগে। বাকি রান্না তোমায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, আর ওই দুটো তো তোমায় না দাঁড়িয়ে থাকলেও চলবে। তার সাথে সাথে আমার কাঁচা ধোয়া হয়নি, কাঁচাগুলো ভিজে মানে ভিজতে দিয়ে এসছি। আর তার মাঝখানে মাঝখানে যখন রান্না করব আবার কল খুলে ধুতে থাকবো, আবার গিয়ে খুন্তি নাড়াবো, এইরকম করব। আমি পুরোটা ডিটেল ভ্লগে শ্যুট করেছি যাতে তোমাদের বুঝতেও সুবিধা হয় আর এইভাবে কাজ করতেও পারো। যাদের হাতের কাছে সব কিছু আছে তারাই পারবে। এখন যদি তোমাদের বাড়িতে মানে ঘরে একদিকে রান্না হচ্ছে আর বাথরুম অনেকটা দূরে বা কলতলায় গিয়ে করতে হয়, তাদের পক্ষে একটু সমস্যা, তবে তারাও করে। হয়তো ভাত ডাল বসিয়ে বা তরকারিটা একটু বসিয়ে রেখে এসে গিয়ে রান্নাটা কিছুটা মানে এগিয়ে এসে আবার গিয়ে কাঁচা ধোয়া করে, ঘরদোর পরিষ্কার করে। মোটামুটি সবাই আমরা এগুলো জানি। তারপরেও ডেলি ভ্লগ বা আমাদের হাউসওয়াইফদের যে কাজ সেগুলোকে তুলে ধরাই তো আমার দায়িত্ব, তাই সেটাই করছি। আপাতত নিজের জন্য দুটো রুটি, গুড় আর টক দই ঘরে পাতা সেটা নিয়ে নিয়েছি। আর এইদিকে না আমি নাইটিটা মেলে দিলাম, আমার কেমন যেন অস্বস্তি হয়, ওই সাইডে ফ্ল্যাটটা থাকে না, পুরো নিচের দিকটা দেখা যায়, ওই জন্য আমি গার্ড করে নিয়ে তারপরে বসি। তো এদিকে বসে বারান্দাতে আস্তে আস্তে করে আমি ব্রেকফাস্টটা এনজয় করছিলাম। আর এই দেখো ডাল আর ভাত তো হয়েই গেছে, ডাল সম্বারও দিয়ে দিয়েছি। খালি এখানে আমি কাঁকরোলটা ভাজা বসিয়ে একদম অল্প আছে কড়কড়ে করে ভাজছি। আর ওই যে বললাম না জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছিলাম, সেগুলোকেই সব একটা একটা করে কচলে ওদিকের বালতিতে দিচ্ছি। বালতি কিন্তু অন আছে। অনেকেরই কিন্তু বাথরুম দেখতে ভালো লাগে না, তারা এই জায়গাটা পুরোপুরি স্কিপ করতে পারো, তবে এটাও আমাদের জীবনের একটা পার্ট। আর আমি বললাম না বাথরুম নিয়ে আমার ভীষণ একটা খুঁতখুঁতে ব্যাপার থাকে, তাই আমি সব সময় আমার বাথরুম ক্লিন রাখি। আর এটা বাস্তুমতেও ভীষণ এফেক্টিভ যে তোমার ঘরের মধ্যে এখন সকলেরই ফ্ল্যাটের ফ্ল্যাটেই ম্যাক্সিমাম থাকে বা বাড়ি ঘরের মধ্যেই বাথরুম, তাদের বলে যে বাস্তু ঠিক রাখতে গেলে বাথরুম সবসময় ক্লিন রাখতে হয়, আর এটা আমরা ভীষণভাবে মাথায় রাখি। তো সেই জন্য ঘেন্না লাগবার কোনো আবশ্যকতা আছে বলে আমার মনে হয় না, যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এইখানে আবার আমি আর এক যতটা বাকি ছিল আর কি কাঁকরোল সেটাও দিয়ে এসে আবার চলে এলাম বাথরুমে দেখো, কারণ ওদিকে আবার গামলাতে আমি কল খুলে দিয়েছি, সেখানে জল ভরছি, একটা একটা করে ধুচ্ছি আর রাখছি। আমি এইভাবে যখন রান্নাঘরে বাসন মানে সরি কাপড় ধুতাম, হয়তো অনেকেই সেই ব্লগগুলো প্রথম দিকে দেখেছো, আমি রান্নাঘরে জামা কাপড়ও ধুয়েছি বেসিনে রেখে রেখে, ঠিক এইভাবেই ধুয়েছি। তখন প্রচুর মানুষের অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম, ভালোবাসা পেয়েছিলাম।
মিলিতং येन তস্মৈ গুরবে নমো। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् एकं নিত্যং বিমলমচलं সর্বদি সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওং খর্বশূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দন মদগন্ধলুব্ধ মধুপবাললগণ্ডস্থलं নতাঘাত বিদারিতারি রুধুরৈ সিন্দুর শোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদ। ও ঠাকুরকে ডাকছে, ও করে রাখি তো, ও ঠাকুরকে আমি যখনই শাক বাজাবো ও ঠিক শাক বাজাবে, ও ঠাকুরকে ডাকে। বিনায়কম ভক্তাবাসং স্মরে নিত্যমায়ুষ কামার্থ সিদ্ধয়ে প্রথমং বক্রতুণ্ডশ্চ একদন্ত দ্বিতীয়কম তৃতীয়ং কৃষ্ণপিঙ্গা তৃতীয়ং কৃষ্ণপিঙ্গাক্ষ গজবক্তশ্চ চতুর্কম লম্বোদর পঞ্চমঞ্চ ষষ্ঠম বিকট এব চ সপ্তমং বিঘ্নরাজশ্চ ধূম্রবর্ণ তথাষ্টমং নবমং ভালো। তো আমি না আমি পুজো দিতে দিতে আয়ুষ্মানকে তারপর মানে রেডি হয়ে নিতে চলে গেছিলাম, মাঝখানে আর সেরকম কিছু করিনি। এই ভিডিওর যা যা কাজ থাকে একটু একটু সেরে আয়ুষ্মানকে নিতে চলে গেলাম, নিয়ে চলেও আসা হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি, অনেক কিছু কাজের মধ্যে হয়ে গেল। স্নান মানে স্নানও নিজে করে, মুছিয়ে টুছিয়ে জামা কাপড় করে নেয়, আর আমি খালি মাথা টাথাগুলো ভালো করে মুছিয়ে দিই। আর তারপরে ওর যে শার্টটা ছিল স্কুলের শার্টটা, ওটা ধুয়ে কেচে মেলে দিলাম। এই টুকটাক যে জিনিসগুলো থাকে সেগুলো হয়ে গেল। আর তোমাদের ওই যে কালকে পুজোর যে জিনিস কিনেছিলাম গতকালের ভিডিওতে তোমরা দেখেছো, তোমাদের দেখাইনি আমি কী কী কিনেছি। আমার কাছে একটা জিনিস ছিল না, সেটা আমি কিনে এনেছি, আগে দেখাই। এটা কিনেছি হচ্ছে একটা এই মানে স্পেশাল ঘি দেওয়াটা, ষাট টাকা নিয়েছে, মাত্র তিরিশ পিস আছে, বড়টা পেলাম না, না হলে বড়টাই নিতাম। আচ্ছা, এখানে নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে সুপুর হর্তুকি নিয়েছি, আর হর্তুকি সুপারি আছে এর মধ্যে। আর এইটা হচ্ছে একশো গ্রাম ঢেলা কর্পূর নিয়েছি, আর একটা মেটে সিঁদুর নিয়েছি মঙ্গলবারের জন্য। হুম, কি করব সেটা পরে তোমরা দেখবে। আর এই দেখো যেটা কিনেছি অ্যাকচুয়ালি, এই কাসর আমার কাছে ছিল না। হুম, ঘন্টা তো রেগুলার বাজাই, কিন্তু কাসরটা আমার ছিল না, ওই জন্য কাসর একটা কিনেছি। সন্ধেবেলা যখন সন্ধে দেব তখন বাজাবার জন্য।
এই কয়েকটা জিনিসই কেনা হয়েছে।
তো বন্ধুরা, আজকের আমার এই রুটিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও এরকম নতুন নতুন রুটিন আমার ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye.